ভূমিকম্পের বড় ধাক্কা সামলানোর সক্ষমতা নেই রাজধানী ঢাকার। সাত মাত্রার ভূমিকম্প হলে অধিকাংশ ভবন বড় ধরনের ক্ষতির মুখে পড়বে। রাজধানীতে গড়ে ওঠা একুশ লাখ পঁয়তাল্লিশ হাজার ভবনের মধ্যে সাড়ে আট লাখের বেশি ভবন ধসে পড়ার শঙ্কা রয়েছে। এর অন্যতম কারণ, অধিকাংশ ভবন তৈরির ক্ষেত্রে জাতীয় ভবন নির্মাণ কোড অনুসরণ করা হয়নি। বেশিরভাগ ভবন নির্মাণে সরকারি কর্তৃপক্ষের অনুমোদন নেই। এমনকি পঁচানব্বই ভাগ নির্মাণ করা হয়েছে অনুমোদিত নকশার বাইরে। অপরদিকে সাইনবোর্ড সর্বস্ব অনেক ডেভেলপার ভবনের মান বজায় না রেখে শুধু বেশি লাভের জন্য ভবন নির্মাণ করে। অথচ এসব অনিয়ম দুর্নীতি যাদের মনিটরিং করার কথা, তারা একরকম নির্বিকার। এ বিষয়ে জানতে চাইলে রাজউক চেয়ারম্যান প্রকৌশলী মোহাম্মদ রিয়াজুল ইসলাম বলেন, আগে হয়তো এ ধরনের দায়িত্বহীনতার নজির ছিল, কিন্তু এখন অন্তত বলতে পারি আমরা জবাবদিহিতার মধ্যে আনার জন্য প্রতিনিয়ত প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। রাজউক চেয়ারম্যান জানান, শুক্রবার ভূমিকম্পের পরপরই রাজউকের সবার ছুটি বাতিল করা হয়েছে। এছাড়া এলাকাভিত্তিক কর্মকর্তাদের মাঠে নামানো হয়েছে। যেসব ভবনে ফাটল দেখা দিয়েছে তা প্রাথমিকভাবে চিহ্নিত করে জননিরাপত্তার প্রশ্নে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হচ্ছে। তথ্যানুসন্ধানে জানা গেছে, রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ দু হাজার বাইশ সালে আরবান রেজিলিয়েন্স প্রকল্পের আওতায় রাজধানীর ভবনগুলো নিয়ে জরিপ পরিচালনা করেছে। ওই জরিপে বলা হয়েছে, রাজধানীর একুশ লাখ পঁয়তাল্লিশ হাজার ভবন রয়েছে। এর মধ্যে চল্লিশ শতাংশ অর্থাৎ সাড়ে আট লাখ ভবন সাত বা তার চেয়ে বেশি মাত্রার ভূমিকম্পে ধসে পড়বে। এসব তথ্য তুলে ধরে একটি প্রতিবেদন প্রকাশ করেছে দৈনিক Jugantor. I B T V U S A, New York.